আসসালামু আলাইকুম, মানিক এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এটা হলো আমার 1 নাম্বার শেড। আর 1 নাম্বার শেডে আমার 2000 পিস কালার বার্ড মুরগি ছিল। গত 3-4 দিন আগে আমি এগুলো বিক্রি করে দিয়েছি। বিক্রি করার পর আবার নতুন করে খামার পরিষ্কার করে চুন, ব্লিচিং পাউডার দিয়ে খামার আবার পরিচর্যা করা হয়ে গেছে। এখন কয়েকদিন এভাবে রেখে দেব, তারপর আবার নতুন করে বাচ্চা তোলা যাবে। এখন বাচ্চার দামটা একটু বেশি, মোটামুটি মুরগির বাজারটা ভালো, এর জন্য বাচ্চার দামটাও বেশি। এর জন্য আমি খামার কয়েকদিন এভাবে রেখে দেব। যদি বাচ্চার দামটা একটু কমে, তাহলে আবার নতুন করে এই ঘরে 1 নাম্বার শেডে আবার নতুন করে বাচ্চা তুলব। খামার সব দিক দিয়েই রেডি করা হয়ে গেছে। এখন যে কোনো সময় আমি এই ঘরে বাচ্চা তুলতে পারবো। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।